আসসালামু আলাইকুম সবাইকে। সো আজকের এই ক্লাসে হচ্ছে আমরা তোমাদের কুমিল্লা, ঠিক আছে, কুমিল্লা বোর্ড 2024, ঠিক আছে। সো কুমিল্লা বোর্ড 2024-এর সবগুলা সিকিউ, মানে এখানে যে 8টা সিকিউ আসছিল এই প্রশ্নের 8টা সিকিউর মধ্যে 8টা সিকিউ হচ্ছে আমরা সলভ করবো। সো তোমাদের যাদের কাছে 24 সালের কোয়েশ্চেন নাই বা এইগুলা নিয়ে পেরা খাইতেছে, কোনো চিন্তার কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই ভাইয়া। এই ক্লাসে যা সলভ করে দিব, এই ক্লাস দেখলে মনে করো এইগুলা তো তুমি ভালোভাবে শিখতে পারবা, সাথে হচ্ছে এর আশেপাশে যত বোর্ড আছে ওইগুলো সলভ করতে পারবা আশা করি। সো কুমিল্লা বোর্ডের কোয়েশ্চেনগুলো একটু পেছানো থাকে, সো জানি না এইগুলা কেমন, দেখি হচ্ছে আমরা আজকের এই ক্লাসে কেমন কোয়েশ্চেন পাই, ঠিক আছে। আচ্ছা ভাইয়ার মাউস ক্লিক মেবি এখানে রয়ে গেছে, এটাকে হচ্ছে আমি একটু রিমুভ করি। হ্যাঁ, এটাকে ল্যাপটপে নিয়ে রাখি, ঠিক আছে। ওকে ওকে, সো দেখো আমরা কি করবো ভাইয়া, আমরা হচ্ছে কুমিল্লা বোর্ড 2024 সলভ করবো। সো প্রথমে যে কোয়েশ্চেনটা দেখতেছো এটা হচ্ছে 1 নাম্বার কোয়েশ্চেন, অবভিয়াসলি এটা হচ্ছে আমাদের চ্যাপ্টার 1-এর কোয়েশ্চেন, দেখেই বোঝা যায়। সো এইটা কি বলছে আমরা এখানে সমাধান করি, ঠিক আছে। সো এইখানে সমাধান করি। সো দেখো গ নাম্বারে কি বলছে যে আচ্ছা, সো পরিমাপক যন্ত্রটি, এটা দেখেই বোঝা যাইতেছে নিচেরটা মূল স্কেল, উপরের এই যে এই অংশে এই এখানে এই যেটা আছে এটা হচ্ছে বার্নিয়ার স্কেল, ঠিক আছে। সো এটা হচ্ছে এখানে দেখেই বোঝা যাইতেছে। আমি হচ্ছে এই পেনটা ইউজ করি। ওকে, সো পরিমাপক যন্ত্রটি দ্বারা একটা সুষম গণকের দ্বার 2.96 সেন্টিমিটার পরিমাপ করা হলো। এক্ষেত্রে মূল স্কেল পার্ট 2.9 সেন্টিমিটার দেওয়া আছে, দৈর্ঘ্য পরিমাপে 8% ত্রুটি বিদ্যমান। বলছে গণকের দ্বার পরিমাপের সময় বার্নিয়ার সমপাতন নির্ণয় করবো। সো আশা করি বার্নিয়ার সমপাতন জিনিসটা কি তোমরা জানো। আমরা জানি ভাইয়া এই যে এগুলার দৈর্ঘ্য L is equal to M plus B into BC, এটাই হচ্ছে দৈর্ঘ্য নির্ণয়ের সূত্র, ঠিক আছে। এবং এখানে এই বিটা হচ্ছে বার্নিয়ার সমপাতন, এটা তোমরা জানো আশা করি। তো দেখো বি জানতে হলে আমাদের বাকি সবগুলা নির্ণয় করতে হবে। L is equal to M plus B into BC. So B যদি জানতে হয় এল জানা লাগবে, এম জানা লাগবে, বিসি জানা লাগবে, বুঝতেছো? এল কি হচ্ছে দৈর্ঘ্য, এখানে দৈর্ঘ্য পরিমাপ করে 2.96 সেন্টিমিটার পাইছে, দেখতেছো গণকের দ্বার। তারপর হচ্ছে এম হচ্ছে প্রধান স্কেল পার্ট, এই যে এখানে মূল স্কেল পার্ট বা প্রধান স্কেল পার্ট দেওয়া আছে 2.9 সেন্টিমিটার। বিসি বার্নিয়ার ধ্রুবক জানা লাগবে, সো বার্নিয়ার ধ্রুবক সরাসরি দেওয়া নাই, আমরা বের করব, বের করে দেন হচ্ছে বি বের করে ফেলতে পারবো, ইজি একদম। সো দেখি আমরা কেমনে করা লাগে। সো দেখো এখানে এই যে ওকে, সো এখানে তোমার কি দেওয়া আছে দেখো, সুষম গণকের দ্বার এত সেন্টি, এত, এইটা পরিমাপ করা হয়েছে, তার মানে এখানে এল যেটা, এই এল হচ্ছে 2.96 সেন্টিমিটার, এটা আমরা অলরেডি পরিমাপ করে পেয়ে গেছি। এবং মূল স্কেল পার্ট এটা তাইলে হচ্ছে এম, মূল স্কেল পার্ট এটা হচ্ছে এম, তাহলে এম প্রধান স্কেল পার্ট হচ্ছে 2.9 সেন্টিমিটার। এরপরে আমাদের দরকার বার্নিয়ার ধ্রুবক, ঠিক আছে, আমরা বের করব বার্নিয়ার সমপাতন, ঠিক আছে, বার্নিয়ার সমপাতন বি কত এটা বের করব। সো বার্নিয়ার ধ্রুবক কেমনে বের করবো? সো এই যে উপরে তোমরা দেখতেছো, উপরে এইটা বুঝাই দিছে, এখানে চিত্র একটু সমস্যা আছে, এইটা বুঝাইতেছে যে মূল স্কেলে দেখো 2 থেকে 4 পর্যন্ত, 2 থেকে 4 পর্যন্ত এখানে কয়টা ঘর আছে দেখো, মূল স্কেলে এখানে আছে 10টা দাগ, এখানে 10টা দাগ, মোট আছে 20টা দাগ, ঠিক আছে। আচ্ছা সরি হয় নাই বা ঠিক মতো বুঝাই। আচ্ছা এখানে ক্লিয়ার করে এইটা দিছে দেখো, তো ওকে এই যে এইটা দেখো, তোমার মূল স্কেল মানে এখানে এইটা বুঝাইতেছে যে বার্নিয়ার স্কেলে হচ্ছে 20টা দাগ থাকে, বার্নিয়ার স্কেলে 20টা দাগ থাকে, ঠিক আছে। এমনিতে 10টা থাকে, এইটাতে 20টা বুঝতে হবে, ঠিক আছে, কজ এখানে তোমার তুলনা করতেছে দেখো প্রধান স্কেলের 2 থেকে 4 পর্যন্ত এখানে 20টা দাগ আছে, তুমি দেখো 2 থেকে 3 পর্যন্ত 10টা আছে গণ, এই যে 5 6 7 8 9 10, সেমভাবে 4 পর্যন্ত 20টা আছে। বাট এখানে তারা হচ্ছে 4-এর এক ঘর আগে হচ্ছে বার্নিয়ার স্কেলটা হচ্ছে আটকাই দিছে, তার মানে এটা বুঝাইতেছে যে বার্নিয়ার স্কেলের সবগুলা দাগ আমাদের এই 2 থেকে 4-এর একটু আগে গিয়ে থামে, তার মানে 2 থেকে 4 পর্যন্ত 20টা, তাহলে 4-এর এক দাগ আগে মানে কত 19টা, এবং এখানে লিখেও দিছে 19টা, তার মানে এটা বুঝাইতেছে বার্নিয়ার স্কেলের 20 দাগ মূল স্কেলের 19 দাগের সমান, এটা বুঝাইতেছে বার্নিয়ার স্কেলের 20 দাগ মূল স্কেলের 19 দাগের সমান। সো এরকম যদি থাকে ইজিলি বের করা যায় ভাইয়া বার্নিয়ার ধ্রুবক মানে কি? এই বার্নিয়ার ধ্রুবক মানে হচ্ছে, এই বার্নিয়ার ধ্রুবক মানে হচ্ছে বার্নিয়ার স্কেলের এক গড় প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক গড় থেকে ঠিক কতটুকু ছোট, এটাই হচ্ছে ভাইয়া বার্নিয়ার ধ্রুবক, এটা হচ্ছে বার্নিয়ার ধ্রুবক। সো এটা তোমরা ইজিলি বের করতে পারবা, ইজিলি বের করতে পারবা। দেখো আগে হচ্ছে আমরা বার্নিয়ার স্কেলের এক গড়ের মান কত আমরা বের করি। দেখো এখানে এটা বলে দিছে, এখন বার্নিয়ার স্কেলের 20 গড়, ঠিক আছে, বার্নিয়ার স্কেলের 20 গড় সমান হচ্ছে 19 মিলিমিটার। কেমনে বুঝলাম, কেমনে বুঝলাম? বলছে না বার্নিয়ার স্কেলের 20 গড় মূল স্কেলের 19 দাগের সমান, তার মানে এই 19 দাগ 19 মিলিমিটার হবে, because একটা ছোট দাগ মানে 1 মিলিমিটার প্রধান স্কেলে। তাহলে বার্নিয়ার স্কেলের এক গড় সমান কত হবে ভাইয়া? এক গড় সমান অবভিয়াসলি হবে যে 19 আছে 20টা নিচে ভাগ হয়ে আসবে, এটা নিচে ভাগ হয়ে যাবে, তাহলে এত মিলিমিটার। সেখান থেকে কত আসে দেখো 19/20, ঠিক আছে।
সো এটা দেখো তো আসতেছে 19 ভাগ 20, এটা আসতেছে 0.95, 0.95 মিলিমিটার, ঠিক আছে? সো এটা আসতেছে 0.95 মিলিমিটার। ওকে, সো এটা পাইছি আমরা বার্নিয়ার স্কেলের এক গড়ের দৈর্ঘ্য, আর প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক গড়ের দৈর্ঘ্য 1 মিলিমিটার, তার মানে বার্নিয়ার ধ্রুবক, তার মানে অতএব বার্নিয়ার ধ্রুবক বিসি যেটা, এটা কি হবে? দেখো এই প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক গড় থেকে বার্নিয়ার স্কেলের এক গড় যেটা, ওইটা যদি বিয়োগ দিয়ে দেই তাহলে আমরা পেয়ে যাব বার্নিয়ার ধ্রুবক কত, ঠিক আছে? সো এটা বিয়োগ দাও 1 মাইনাস 0.95, এটা আসতেছে হচ্ছে আমাদের 0.05 মিলিমিটার। এবারে দেখো এখানে সবগুলো আছে সেন্টিমিটারে, সো আমাদের এটাকেও সেন্টিমিটারে নিতে হবে। সেন্টিমিটার নিতে হলে আরও 10 দিয়ে ভাগ দেওয়া লাগে, because আমরা জানি 1 সেন্টিমিটার সমান 10 মিলিমিটার, ঠিক আছে? সো মিলিমিটার থেকে সেন্টিমিটারে যাইতেছি, ছোটো থেকে বড়তে যাইতেছি, এক্ষেত্রে আমাদেরকে ভাগ দেওয়া লাগে। সো ভাগ দিলে পাবা 0.005 সেন্টিমিটার, বুঝতেছো? এইবার তুমি সূত্র বসাও, আমরা জানি L is equal to M plus B into BC, আমরা বের করবো বি। সো মান বসাও, সবগুলা মান বসাইতে পারো। যেমন ধরো এটা হচ্ছে 2.96, এম হচ্ছে 2.9, বি ইন্টু বিসি হচ্ছে 0.005, বুঝতেছো? ওকে, এখান থেকে দেখো তুমি কি পাবা, B into 0.005 is equal to হবে, যেখানে 2.96 আছে এবং আমাদের এই যে 2.9 যেটা, এটা ভাগ হয়ে যাবে, ঠিক আছে? ওকে, সো এখান থেকে দেখো আমরা কি পাবো, বি is equal to পাবো, এখানে হচ্ছে 2.96 মাইনাস 2.9, এটা আসবে ভাইয়া 0.06, এবং এই যে 0.005 এটা নিচে ভাগ হয়ে যাবে, ঠিক আছে? ওকে, সো এটা তুমি এখানে হিসাব করো 0.06 ভাগ 0.005, ওই যে বার্নিয়ার সমপাতন পেয়ে গেছি 12, এটাই হচ্ছে আমাদের বার্নিয়ার সমপাতন। সো বার্নিয়ার সমপাতন বি আমরা পেয়ে গেছি, আশা করি তোমরা বুঝতে পারছো, ঠিক আছে? আমাদের এটা বেশি বড় হয়ে গেছে, একটু ছোটো করা লাগবে। ওকে, এটা ক্লিয়ার না? এটা একদম ক্লিয়ার, বুঝছো সবাই? এটা যদি বুঝে থাকো তাহলে ভাই হচ্ছে গ নাম্বারটা সলভ করবো, বোঝা যায় তো সব কিছু, দেখাও যাইতেছে বোঝাও যাইতেছে, এভরিথিং is okay. ওকে ওকে, তাইলে হচ্ছে আমরা এবার নেক্সট কোয়েশ্চেনটাতে যাইতে পারি নাকি? ওকে, তাহলে দেখো এবার হচ্ছে আমরা ঘ নাম্বার সলভ করবো। ঘ নাম্বারে কি বলছে, গণকটির আয়তন পরিমাপে যথেষ্ট নির্ভুল কিনা গাণিতিকভাবে বিশ্লেষণ করা। আচ্ছা, সো আমরা আমাদের যে হচ্ছে গণকের দ্বার পরিমাপে 2.96 সেন্টিমিটার পাইছে, এখানে একটা সমস্যা আছে, সেটা হচ্ছে এর দৈর্ঘ্য পরিমাপে 8% ত্রুটি বিদ্যমান, এটা বলে দিছে 8% ত্রুটি বিদ্যমান। আচ্ছা, সো আয়তন পরিমাপটা যথেষ্ট নির্ভুল কিনা যাচাই করবা। সো মানে পরিমাপটা তুমি হচ্ছে মেইনলি আপেক্ষিক, সরি কি বলে এটাকে, আপেক্ষিক ত্রুটিগত, আপেক্ষিক ত্রুটি নাকি কি, এটা আমি ভুলে গেছি, আমার কাছে মনে হইতেছে যে এটা আমি ভুলে গেছি। হ্যাঁ, আপেক্ষিক ত্রুটি, ঠিক আছে। অধ্যায় 1, 24 নম্বর প্রশ্নের 7 নম্বরটা।
আপেক্ষিক ত্রুটি দেখতেছো, আপেক্ষিক ত্রুটি এই যে শব্দটার উচ্চারণ এটাই আমি ভুলে গেছি। ওকে, সো মেইনলি তুমি হচ্ছে আপেক্ষিক ত্রুটি যেটা আছে ভাইয়া, আপেক্ষিক ত্রুটিটা বের করবা। আপেক্ষিক ত্রুটি কত পার্সেন্ট বের করবা, ঠিক আছে? মনে করো আপেক্ষিক ত্রুটি বের হয়েছে 10%। আপেক্ষিক ত্রুটি যদি 10% হয় তাহলে এটা নির্ভুল কত পার্সেন্ট? 90%, মানে 90% সঠিক। সো এরকম যদি দেখো যে 90%-এর উপরে, মোটামুটি 90% বা 85%-এর উপরে যদি হচ্ছে তোমাদের মানে হচ্ছে সঠিক যেটা আছে, এটা যে পরিমাপ করছো এর যদি সঠিক মান 90%-এর উপর বেশি হয় তাইলে হচ্ছে এটা মনে করো যথেষ্ট নির্ভুল, বা আপেক্ষিক ত্রুটি যদি 10%-এর কম হয় তাহলে এটা যথেষ্ট নির্ভুল, বাট এর চেয়ে বেশি হয়ে গেলে সমস্যা আছে, এটা যথেষ্ট নির্ভুল না। সো আমরা দেখি এখানে আমাদের এটা আয়তন পরিমাপে আপেক্ষিক ত্রুটি কত আসে। সো আপেক্ষিক ত্রুটি যদি আমরা বের করতে পারি তাইলে হচ্ছে আমরা বুঝতে পারবো আমাদের এখানে কাজ কারবার কি, ঠিক আছে? মানে এটার আয়তন পরিমাপে পরিমাপটা যথেষ্ট নির্ভুল হবে কিনা এটা, ঠিক আছে? সো দেখো আমরা গ নাম্বারটা এখানে সমাধান করি, ঠিক আছে? ওকে, সো আমাদের বলছে যে মানে পরিমাপক যন্ত্রটি দ্বারা একটা সুষম গণকের ধার 2.96 সেন্টিমিটার পরিমাপ করা হয়েছে। সো এটার দৈর্ঘ্য 2.9696 সেন্টিমিটার, বুঝতেছো? এবং দৈর্ঘ্য পরিমাপে 8% আপেক্ষিক ত্রুটি আছে। এটা দৈর্ঘ্য পরিমাপের আপেক্ষিক ত্রুটি বলে দেওয়া আছে। আপেক্ষিক ত্রুটির সূত্র তো জানো, আপেক্ষিক ত্রুটি সমান হচ্ছে ভাইয়া চূড়ান্ত ত্রুটি, চূড়ান্ত ত্রুটি ডিভাইডেড বাই দৈর্ঘ্য পরিমাপে বের করলে নিচে হবে পরিমাপকৃত দৈর্ঘ্য, পরিমাপকৃত দৈর্ঘ্য ইন্টু 100%, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের আপেক্ষিক ত্রুটির ফর্মুলা। সো আমাদের চূড়ান্ত ত্রুটি এগুলা বের টের করে দেন হচ্ছে আপেক্ষিক ত্রুটি বের করা লাগবে। তো সবার প্রথমে জানা লাগবে আমাদের যান্ত্রিক ত্রুটি কত, মানে এই যে 8% ত্রুটি এক্স্যাক্টলি এটা কত, তাহলে ই যান্ত্রিক ত্রুটি যেটা, এটার নাম কি? যান্ত্রিক ত্রুটি, ঠিক আছে? যান্ত্রিক ত্রুটি। তো যান্ত্রিক ত্রুটি ই সমান কত ভাইয়া? কার 8%? তারা যেইটা দৈর্ঘ্য পরিমাপ করছে এর 8%, তার মানে 2.96 এইটার 8%, ঠিক আছে? এইটার 8% হচ্ছে ত্রুটি। সো এইটা যদি কাউন্ট করো তাহলে একটা মান বের হবে, ঠিক আছে? সো এখানে একটা জিনিস ভাইয়া ভুল করছি, সেটা হচ্ছে আমাদের এখানে এটা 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 কি করতে হবে, প্লাস মাইনাস দিতে হবে, প্লাস মাইনাস দিতে হবে। দেখাই ভাইয়া, প্লাস মাইনাস, এই যে 2.96, 2.96 এর 8% ত্রুটি, প্লাস মাইনাস কেন দিলাম? কজ এটা হচ্ছে পজিটিভ ত্রুটি হইতে পারে, নেগেটিভ ত্রুটি হইতে পারে, সেজন্য প্লাস মাইনাস দিলাম। সো দেখো 2.96 এর 8%, 8% এটা ডিরেক্ট ক্যালকুলেটর হিসাব করবা, 8% মানে 100/8, এটা দিয়ে হিসাব করবা। সো এখানে এই মানটা আসতেছে ভাইয়া প্লাস মাইনাস 0.2368, তার মানে আমাদের 0.2368 সেন্টিমিটার যান্ত্রিক ত্রুটি আছে, ঠিক আছে? এই যান্ত্রিক ত্রুটি আছে। সো আমরা হচ্ছে এটা পরিমাপ করে পাইছি, এটা পরিমাপ করে পাইছি আমাদের দৈর্ঘ্য। সো আমরা এবার কি বের করব? আয়তন পরিমাপে, আয়তন পরিমাপে আপেক্ষিক ত্রুটি। সো আয়তন পরিমাপে আপেক্ষিক ত্রুটি যেহেতু বের করবো, তাহলে নিচে কি হবে ভাইয়া? দেখো পরিমাপকৃত দৈর্ঘ্য না, এই পরিমাপকৃত দৈর্ঘ্যর জায়গায় হবে পরিমাপকৃত আয়তন। আপেক্ষিক ত্রুটির এইবার কি হবে? পরিমাপকৃত আয়তন। সো আমাদের আয়তন বের করা লাগবে এবং চূড়ান্ত ত্রুটি কেমনে বের করে? সো আমাদের ত্রুটির মধ্যে সবচেয়ে বেশি যেটা, এটা চূড়ান্ত ত্রুটি থাকে ভাইয়া, দেখাবো, চিন্তা করিও না, দেখাবো এটা, ঠিক আছে? ওকে, এইবারে দেখো, সো আমরা এবার কি করবো? দেখো আমাদের এটা হচ্ছে পরিমাপকৃত দৈর্ঘ্য। তাহলে এই যে ত্রুটি পজিটিভ মান দিলে আমরা একটা সর্বোচ্চ দৈর্ঘ্য পাবো, নেগেটিভ মান দিলে সর্বনিম্ন দৈর্ঘ্য পাবো, এগুলো আগে বের করি। সো এখান থেকে বের করবো ভাইয়া সর্বোচ্চ দৈর্ঘ্য, ঠিক আছে? সো সর্বোচ্চ দৈর্ঘ্য is equal to কি হবে? সর্বোচ্চ দৈর্ঘ্য is equal to হবে, দেখো আমাদের পরিমাপকৃত দৈর্ঘ্য 2.96, ঠিক আছে? সো আমরা ধরলাম যে আমাদের ত্রুটিটা পজিটিভ, তাহলে হবে 0.2368। এটা নিলে এখান থেকে তুমি যেটা পাবা সেটা কত দেখো, 2.96 প্লাস 2.96 প্লাস 0.2368, ঠিক আছে? সো এটা আসতেছে 3.1968 সেন্টিমিটার। এটা কি আসছে ভাইয়া? এটা হচ্ছে সর্বোচ্চ দৈর্ঘ্য। সো আমাদের এবার বের করতে হবে ভাইয়া সর্বনিম্ন দৈর্ঘ্য, সর্বনিম্ন দৈর্ঘ্য। এটা নড়তেছে কেন রে? আচ্ছা তাই যাই হোক, সর্বনিম্ন দৈর্ঘ্য কি হবে ভাইয়া? এই যে 2.96 থেকে আমাদের যে ত্রুটিটা বের হয়েছে যান্ত্রিক ত্রুটি, এটা বিয়োগ দিতে হবে 0.2368। এই নিয়মটা ফলো করো, যারা মনে করো জানো না কেমনে করার আগে নিয়মটা একবার বুঝো, তাইলে বুঝে ফেলবা। সো 2.96 মাইনাস 0.2368, সো এইটা আসতেছে দেখো আমাদের 2.77232 এত সেন্টিমিটার। সো আমাদের এইবার বের করতে হবে, দেখো পরিমাপকৃত আয়তন লাগবে ফার্স্টে। সো আমরা পরিমাপকৃত আয়তন বের করি, মূল পরিমাপকৃত আয়তন, ঠিক আছে? সো পরিমাপকৃত আয়তন, পরিমাপকৃত আয়তন কি হবে? পরিমাপকৃত আয়তন হবে ভাই ওই যে আমাদের এখানে যে দৈর্ঘ্যটা পাইছি, মূল দৈর্ঘ্য যেটা, ওইটা অনুযায়ী যে আয়তন পাই ওইটা। সো যেহেতু গণকের আয়তন এ কিউব মানে বাহু কিউব, সো এখানে এল আছে এল কিউব হবে আর কি। সো এই যে 2.96 এটা কিউব হবে, এখানে কত পাও দেখো, এটা আসতেছে আমাদের 25 পয়েন্ট, আমরা দশমিক পরে 4 ঘর রাখবো, তাহলে 9343, 9343, ঠিক আছে? 9343। যেহেতু এটা আয়তন বের করতেছি তাহলে ঘন কিউব হবে, সেন্টিমিটার কিউব, ঠিক আছে? এবার হচ্ছে সর্বোচ্চ দৈর্ঘ্য থেকে আমরা সর্বোচ্চ আয়তন পাবো, সর্বনিম্ন দৈর্ঘ্য থেকে সর্বনিম্ন আয়তন পাবো, এগুলা বের করবো, ঠিক আছে? তো লিখো সর্বোচ্চ আয়তন, সর্বোচ্চ আয়তন, ঠিক আছে? তো সর্বোচ্চ আয়তন কি হবে ভাইয়া?
সর্বোচ্চ আয়তন হবে তার সর্বোচ্চ দৈর্ঘ্য যেটা ওইটা দিয়ে, তাহলে 3.191968 এটাকে কিউব করলে হচ্ছে আমরা সর্বোচ্চ আয়তন পাবো। সো 3.1968 হোল কিউব, ঠিক আছে? সো এটা আসতেছে 32.669 বা 66, হ্যাঁ 98 এত সেন্টিমিটার কিউব, বুঝতেছো? ওকে, এইবারে দেখো, ওকে, এইবারে দেখো সর্বনিম্ন আয়তন ভাইয়া, সর্বনিম্ন আয়তন, সর্বনিম্ন আয়তন, তো সর্বনিম্ন আয়তন কি হবে? আমার এই যে হাত কলারটা লেগে যায়, এটাকে হচ্ছে একটু বাজ করতে হবে, নাইলে হবে না। ওকে, সো সর্বনিম্ন আয়তন কি হবে? এই যে সর্বনিম্ন দৈর্ঘ্য যেটা 2.7232, এটাকে কিউব করলে হচ্ছে তুমি সর্বনিম্ন আয়তনটা পাবা। সো এটা হিসাব করলে পাবা হচ্ছে 2.7232 হোল কিউব। সো এটা আসতেছে কত জানো? 20.1947 বা 1948, 1948 এত সেন্টিমিটার কিউব আসছে। সো আমাদের এখানে ত্রুটিটা কত এক্স্যাক্টলি এটা আগে বের করি। সো আমরা দেখি ত্রুটি কত আসতেছে, ঠিক আছে? মানে হচ্ছে আমাদের ত্রুটি যেটা, এই ত্রুটিটা কেমনে বের করে মনে করো, দেখো ভাইয়া, আমাদের যদি এই যে আমাদের যান্ত্রিক ত্রুটিটা পজিটিভ হইতো, তাহলে এই পজিটিভ ত্রুটির জন্য আমরা সর্বোচ্চ আয়তন পেতাম 32 পয়েন্ট সামথিং, বাট ওরা পরিমাপ করে আয়তন পাবে এইটা, তার মানে হচ্ছে এখানে এই একটা ডিফারেন্স দেখা যাইতেছে। সো বেশিটা থেকে কমটা বিয়োগ দিবা, যেমন ধরো যে সর্বোচ্চ আয়তন থেকে পরিমাপকৃত আয়তন যদি বিয়োগ দাও তাহলে এখানে একটা ত্রুটি পাবা, এবং এই পরিমাপকৃত আয়তন থেকে যদি সর্বনিম্ন আয়তন বিয়োগ দাও আরেকটা ত্রুটি পাবা, ঠিক আছে? কজ এই যে পরিমাপকৃত আয়তন থেকে সর্বনিম্ন আয়তন কম, সবসময় বড়টা থেকে ছোটটা বিয়োগ দিবা, এটা বুঝলেই হয়ে গেছে, ঠিক আছে? সো আমরা একটা করবো কি ভাইয়া, এই যে 32 পয়েন্ট সর্বোচ্চ আয়তন যেটা আছে এটা থেকে পরিমাপকৃত আয়তন ওইটাকে বিয়োগ দিব। সো 225.9343, সো ওইটা যদি বিয়োগ দাও কত আসে দেখো, 32.6698 মাইনাস 25.9343, এটা আসতেছে 6.7355, 6.7355 এত সেন্টিমিটার কিউব, বুঝতেছো? ওকে, এন্ড then হচ্ছে কি করবা, পরিমাপকৃত আয়তন যেটা 225.9343, এটা দেখে তার হচ্ছে সর্বনিম্ন আয়তন 20.1948, এটাকে বিয়োগ দিবা। সো এটাকে যদি বিয়োগ দাও কত আসে, 25.9343 মাইনাস 20.1948, এটা হইতেছে 5.7395। সো এখানে যে দুইটা আছে ভাইয়া, এই দুইটার মধ্যে যেটা বড় এটা হবে আমাদের চূড়ান্ত ত্রুটি, যেটা বড় এটা হবে চূড়ান্ত ত্রুটি। কোনটা বড় ভাইয়া? তুমি এখানে দেখতে পাইতেছো যে এইটা বড়, এটা বড়, তার মানে এইটা হবে আমাদের চূড়ান্ত ত্রুটি, ঠিক আছে? তাহলে যেটা বড় এটা চূড়ান্ত ত্রুটি, তাহলে লিখো অতএব চূড়ান্ত ত্রুটি, চূড়ান্ত ত্রুটি। সো চূড়ান্ত ত্রুটি কি পাইতেছ? এই যে 6.7355, ঠিক আছে, এত সেন্টিমিটার কিউব। সো আমাদের আপেক্ষিক ত্রুটি বের করতে হবে। কি বের করতে হবে ভাই? আপেক্ষিক ত্রুটি। সো আপেক্ষিক ত্রুটি মনে করো আমরা হচ্ছে এইখান থেকে বের করি, দেখো, অতএব আপেক্ষিক ত্রুটি, আপেক্ষিক ত্রুটির সূত্র কি ভাই? চূড়ান্ত ত্রুটি ডিভাইডেড বাই পরিমাপকৃত আয়তন, পরিমাপকৃত আয়তন, যেহেতু আয়তন পরিমাপে বের করতেছে এই জন্য পরিমাপকৃত আয়তন হয়েছে নিচে। সো চূড়ান্ত ত্রুটি কত বের হয়েছে? 6.7355, 6.7355 ডিভাইডেড বাই পরিমাপকৃত আয়তন কত? ওই যে এটা হচ্ছে পরিমাপকৃত আয়তন 25.93, 25.9343, ঠিক আছে, ইন্টু 100%। তো এটা হিসাব করে কত পার্সেন্ট আসে দেখো, 6.7355 ডিভাইডেড বাই 25.9343, ঠিক আছে। সো এটা আসতেছে প্রায় তোমার 25%, মানে 25.97% আমাদের আপেক্ষিক ত্রুটি আসতেছে, বুঝতেছো? তার মানে এই যে এটা যদি ত্রুটি থাকে, আপেক্ষিক ত্রুটি যদি এটা বের হয়, তাহলে আমরা যে আয়তনটা পরিমাপ করছি এর নির্ভুলতা কত বা সঠিক, হ্যাঁ, বা মানে হচ্ছে নির্ভুলতা কত, ঠিক আছে। সো লেখো নির্ভুলতা কত পার্সেন্ট, নির্ভুলতা কত পার্সেন্ট? টোটাল তো সঠিক হইলে 100% হইতো, 100% থেকে এই আপেক্ষিক ত্রুটি যেটা বের হয়েছে এটা বিয়োগ দিয়ে দেখো আমাদের কত পার্সেন্ট নির্ভুল হইতেছে। তো 100 মাইনাস আনসার যদি করি তাহলে এইটা আসতেছে 74%, 74%, 74.028% নির্ভুল। তাইলে দেখো মাত্র 74% নির্ভুল, তার মানে এটা কি যথেষ্ট নির্ভুল? অবশ্যই যথেষ্ট নির্ভুল না। এটা যদি অ্যাটলিস্ট 90% হইতো, 90% নির্ভুল হইতো তাইলে মানা যেত। সো এটা হচ্ছে যথেষ্ট নির্ভুল নয়, এটাই আনসার, শেষ। বুঝতেছো? বুঝছো এটা? বলো, আশা করি বুঝতে পারছো। ওকে, এটা যদি বুঝে থাকো তাহলে হচ্ছে আমরা নেক্সটে যাই। আসসালামু আলাইকুম সবাইকে। সো SSC 25 ব্যাচের স্টুডেন্ট যারা আছো, তোমরা যারা physics, chemistry, math, higher math এই চারটা সাবজেক্ট যদি মাত্র 3 মাসে সম্পূর্ণ সিলেবাস কমপ্লিট করতে চাও, মানে তোমার প্রস্তুতি একদম 100-তে 100 নিশ্চিত করতে চাও, মানে বেসিক, CQ, MCQ সহ যা যা প্রয়োজন সবগুলা কিন্তু এই কোর্সগুলোতে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? বা একদম বেসিক থেকে পড়াইছি। সো যাদের মনে করো 3 মাসে A to Z শেষ করতে চাও, আমাদের এই কোর্সগুলো আছে, এই কোর্সগুলোতে ভর্তি হতে পারো। আমাদের physics, chemistry, math, higher math চারটা কোর্সই আছে, ঠিক আছে? সো এইগুলার ডেমো ক্লাস দেখতে পারবা ভাই, হচ্ছে দুই একটা চ্যাপ্টার পাবলিক করে দিছি, ঠিক আছে? তুমি জাস্ট আমাদের এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি মেসেজ দাও, ঠিক আছে, এই যে এটাতে মেসেজ দিলে অ্যাডমিন তোমাকে ডেমো ক্লাসের লিঙ্ক দিবে। তুমি জাস্ট বইলো এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে যে ভাইয়া আমি হচ্ছে ডেমো ক্লাস দেখতে চাই এই কোর্সের, অ্যাডমিন তোমাকে ডেমো ক্লাস দিবে। ডেমো ক্লাস দেখে যদি তোমার মনে হয় যে এই ক্লাসগুলো করলে তোমার প্রস্তুতি একদম 100-তে 100 নিশ্চিত হবে, ঠিক আছে, 100-তে 100 নিশ্চিত হবে, তাহলে তুমি আমাদের কোর্সগুলো কিনতে পারো। সো হোয়াটসঅ্যাপে মেসেজ দিও। ভালো থাকো, আল্লাহ হাফেজ।